আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আমার এক শিষ্য আমাকে বলছেন যে বে বেগমা বেসুরমা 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 ভালোবাসার জাদুর যে নকশাটা ভাই আমার একটু দেন। আমি তো এটার কাজ করি নাই ভাই, আমি সত্য কথা বলি, আমি এটার দিয়ে কাজ করি নাই। তবে আমার শিষ্য করছে, ওর কাছে কিতাব আসলো, ওর কিতাবটা নাকি কেউ চুরি করে নিছে। আসল কথা কি ভাই, যে চুরি করে নিয়ে যায় সে কোনোদিনও কাজ করতে পারবে না। একটা জিনিস মনে রাখবেন, একটা মানুষ যদি মন থেকে একটা জিনিস দেয় সে জিনিসটাতে অনেক কিছু করা যায়, আর যদি চুরি করে নিয়ে যায় সে জিনিসটা দেখানো যায় মানুষকে, কিন্তু কোনো কিছুর উপকার ফল পাবে না। আল্লাহ কারিম তোমার প্রতি আমার দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা রইল ভাই। আমি তোমার জন্য এই যে বেশ বে বে আমার তো এটা উচ্চারণ করাই ই লাগতেছে, বেসুরমার বেসমার ভালোবাসা বেসমার ভালোবাসা বেসমার ভালোবাসার জাদু, যে বেসমার ভালোবাসা জাদুর যে নকশাটা কিভাবে লিখতে হবে, এটা হচ্ছে চন্দ্র মাসের চোদ্দোই তারিখে এই নকশা মাহবুবের নাম ও তার মায়ের নাম সহ পুরুষের ডান হাতে ও নারীর বাম হাতে ব্যবহার করিতে হইবে। যে কোনো যে যার জন্যই করবে তার জন্যই আমরণ ভালোবাসা সৃষ্টি হবে, আমরণ ভালোবাসা সৃষ্টি হবে। আসলেই এটা আমি কাজ কখনো করিও নেই, এজন্য কথা বলতে ই লাগতেছে। আমার যারা ভক্তবৃন্দ আছেন অবশ্যই বুঝতে পারছেন যে আমি যদি কাজ করি সেটার কথা বাজে না, আর যেটাতে কাজ করি নেই সেটা আমার বাজে। বা আমি এটা আজকে প্রথম দেখলাম, উনি আমাকে বলছে কত পৃষ্ঠার সে জিনিসটা বলে দিছে, একশো চৌত্রিশ পৃষ্ঠার সেটাও আমাকে বলছে। এই জন্য আমি জিনিসটা বাই করছি। ভাই আপনি স্ক্রিনশট দিয়ে নেন, একেবারে নিয়ম সহকারেই আপনি দেখে নেন, আপনার জন্যই ভিডিওটা করা। আর আমারে দিয়ে যদি গেলে কোনো ধরনের কাজ করাইতে চান বা যে কোনো কাজ শেখার ইচ্ছা থাকে আমার কাছে আসতে পারেন। আমার ঠিকানা হচ্ছে জিরানি বাজার, গোয়ালবাড়ি, বেঙ্গল রোড, আশুলিয়া থানা, সাভার। আবারও বলি, জিরানি বাজার, বেঙ্গল রোড, গোয়ালবাড়ি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। আমার ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো লোক আমাকে কল দিতে পারেন হোয়াটসঅ্যাপ ও ইমোতে। কারও যদি কিতাব লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। চন্দন কাঠের ভালো ভালো কিতাব আছে, শুধু কিতাবের একটু ছবি আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাকে দেওয়ার চেষ্টা করব। যে কোনোভাবে যে কোনো জায়গায় পাঠানো যায়, কোরিয়ার সার্ভিস, সুন্দরবন, এসে পরিবহন, আপনি যেভাবে নেন বা গাড়িতে বা আপনার লোক মাধ্যমে বা আপনি নিজে এসেও নিতে পারবেন, সমস্যা নাই। দেখে আপনি ক্রয় করতে পারবেন। দশটা কিতাব দেখে একটা আপনি নিতে পারবেন। আপনার ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে গেলে না নেবেন। কথা সাপেক্ষে কিতাব বিক্রি করা হয়। যদি মনে লাগে নেবেন, নাহলে নাই, দেখতে পারেন, সমস্যা নেই। অনেকেই অনেক রকমের মন্তব্য করে, সেক্ষেত্রে আমি সব কিছু দেখাই দিই। ভালো লাগলে নেবেন, না লাগলে নাই। আমাদের যে কোনো ধরনের কাজ করাতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।